বাংলাদেশের আইনে কোন নতুন ইতিহাস গড়লেন অভিনেত্রী বাঁধন? বাংলাদেশের প্রথম মহিলা হিসেবে সন্তানের পূর্ণ অভিভাবকত্ব অর্জন করেন তিনি। বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি প্রথম মহিলা যিনি সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পেয়েছেন। গত সোমবার বাংলাদেশের হাইকোর্ট দেশের অভিভাবকত্ব আইনে পরিবর্তন সাধনে নির্দেশ দিয়েছেন। 2018 সালে মেয়ের অভিভাবকত্ব চেয়ে আদালতের দ্বারস্থ হলে আদালত তার পক্ষে রায় দেয়। এর আগে বাংলাদেশের নাবালক সন্তানের বাবা জীবিত থাকলে মাকে অভিভাবকত্ব দেয়া হতো না। সেক্ষেত্রে বাঁধনের পক্ষে রায়কে ব্যতিক্রমী বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। সম্প্রতি কতগুলো মামলা বিচার করে সোমবার বাংলাদেশের হাইকোর্ট জানতে চায় কেন মহিলারা পূর্ণ অভিভাবকত্বের অধিকারী হবেন না। ফলে 1890 সালের আইনে আদালত সংশোধনের নির্দেশ দেয়। নাবালক সন্তানের অভিভাবকত্ব নির্ধারণে নীতিমালা প্রণয়নে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি কমিটি গঠন করতেও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং জাতীয় মানবাধিকার কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী 4 আগস্টের মধ্যে এই কমিটিকে নীতিমালা দাখিল করতে। 2010 সালে মাসরুর সিদ্দিকীর সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ হন বাঁধন। 4 বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তাদের কন্যা সন্তানের নাম মিশেল আমানি সায়রা। 2018 সালের 30 এপ্রিল আদালত বাঁধনকে মেয়ের একক অভিভাবকত্ব প্রদান করে। এ ঘটনার পর এখন যে বাংলাদেশের আইন মাকে অভিভাবকত্ব দিতে চাইছে তা দেখে দারুণ উচ্ছ্বসিত হয় বাঁধন। গণমাধ্যমের তরফে বাঁধনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, 2018 সালেই প্রচণ্ড আনন্দিত হয়েছিলাম, কিন্তু তখন মানসিক এবং সামাজিক দিক থেকে যে অবস্থানে ছিলাম বিষয়টার গুরুত্ব হয়তো ততটা বুঝতে পারিনি। সময়ের সঙ্গে সঙ্গে সেটা বুঝতে পেরেছি। এবার হাইকোর্ট যে আমার ঘটনাটিকে রেফারেন্স হিসেবে উল্লেখ করেছে তাতে আমি অত্যন্ত গর্বিত। বাঁধন জানালেন, মেয়ের অভিভাবকত্ব পাওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে আদালত তাকে দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছে। প্রচুর মানুষও বিষয়টি সময়ের সঙ্গে জেনেছিলেন। বাঁধন বলেন, আমি নিশ্চিত এই রায়ের ফলে আমাদের দেশের মেয়েদের মনোবল আরও বাড়বে। আমার কাজের পাশাপাশি ব্যক্তি হিসেবে আমার জীবন দর্শনকে বহু মহিলা পছন্দ করেন। বিভিন্ন সময়ে বহু মহিলা এগিয়ে এসে আলাপ করেছেন, ফোন করে বলেছেন যে আমি নাকি তাদের অনুপ্রেরণা। তবে শুধু অভিভাবকত্বই নয়, বাংলাদেশের নারী পুরুষের সমানাধিকারের ক্ষেত্রেও আরও বহু কাজ বাকি বলেই মনে করেন রেহানা মরিয়ম নূর ছবির এই অভিনেত্রী। তিনি বলেন, উত্তরাধিকার আইনের ক্ষেত্রে এখনও মহিলারা বৈষম্যের শিকার হচ্ছেন। আগামী দিনে উত্তরাধিকার আইনেও মহিলাদের সমতা যত দ্রুত আসবে, সমাজ ততই দ্রুত অগ্রসর হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।